নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো সজনে পাতার ভর্তা। আজকে যেটা বানাবো সজনে পাতার ভর্তা। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে আর খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। বাড়িতে যদি মাছ, মাংস বা সবজি না থাকে, শুধু সজনে পাতার ভর্তাটাই কিন্তু দিয়ে সমস্ত ভাতটাই খাওয়া হয়ে যাবে। রাতের প্রথম ভাতে যদি থাকে এই সজনে পাতার ভর্তা, আর কিছুই কিন্তু লাগবে না। এটা খেতে এতটাই টেস্টি হয়। প্রথমে যেটা করতে হবে, আমি পাতাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব। এই সজনে পাতার ভর্তা বানাতে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় লাগে না, খুব কম উপকরণ দিয়ে বানানো যায় আর খুব সহজ একটি রেসিপি। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। প্রথমে যেটা করতে হবে, এই সজনে পাতার থেকে সমস্ত পাতাগুলোই আমি নেব আর ডাঁটাগুলো কিন্তু আমি বাদ দেব। আমার সজনে পাতাটা সম্পূর্ণ কিন্তু ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। এরপরে জল পাল্টিয়ে দুইবার ধুয়ে নেব। আর পাতাগুলো কিন্তু ছাড়ানোর আগে বন্ধুরা দেখে নেবেন এতে পোকা আছে কি না। ছোটো ছোটো কিন্তু পোকা থাকে সজনে পাতায়, ভালোভাবে কিন্তু বেছে নিতে হবে। আর এটাকে জল পাল্টিয়ে দুই থেকে তিনবার আমি ধুয়ে নেব। সজনে পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে উনুনটা ধরিয়ে নেব। আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে খুব বেশি সর্ষের তেল দেবো না, ঠিক এক চামচ মতো সর্ষের তেল দেবো। এরপরে এখানে দিয়ে দেবো ধুয়ে রাখা সজনে পাতা। এখানে কোনো রকম নুন হলুদ কোনো কিছুই দেবো না। এইভাবে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো, একদম কম আঁচে রেখে। দু মিনিট পর ঢাকনাটা খুলে নেব। সজনে পাতার যে রসটা থাকে সেটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। এটা কিন্তু আমার হয়ে গেছে। এরপর একটা থালায় নামিয়ে নেব। এটাকে প্রথমে ঠান্ডা করে নেব। এর সঙ্গে দেব চারটে রসুনের কোয়া আর দেবো এখানে চারটে কাঁচা লঙ্কা। এটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভীষণই ভালো লাগে। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা, আপনারা ঝাল যে যেমন খেতে ভালোবাসেন কম বেশি কিন্তু দিতেই পারেন। এরপর এটাকে আমি শিলে মিহি করে বেটে নেব।
আমি এটাকে শিলে মিহি করে নিচ্ছি বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু এটাকে মিক্সিতেও মিহি করে নিতে পারেন। মিক্সিতে মিহি করতে কিন্তু খুব বেশি সময় নেবে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। আমার কিন্তু সজনে পাতাটা বেটে নিয়েছি, দেখুন ঠিক এমনই হবে। একটা প্লেটে নামিয়ে নেব। আবারও উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দেব চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল। এখানে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয় বন্ধুরা। আমি এখানে প্রায় চার চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু ভীষণই সাধারণ, কিন্তু এর স্বাদ হয় অসাধারণ। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন। পাতের প্রথম ভাতে যদি থাকে অন্য কোনো কিছু কিন্তু আর রান্না লাগবে না, শুধু একটা রান্না দিয়ে কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো সজনে পাতা বাটা। সরাসরি তেলের ওপর দেবেন না বন্ধুরা, এতে কিন্তু তেলটা ছিটকে আসতে পারে। ঠিক খুন্তির সাহায্যে এইভাবে দেবেন, দেখবেন এতে তেল কিন্তু একদমই ছিটকবে না। এখানে দেবো স্বাদ অনুযায়ী নুন। আগে কিন্তু আমি এটা ভাজার সময় নুন দেইনি। খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর এটাকে ভেজে নেব ভালোভাবে। এখানে দেবো খুব সামান্য পরিমাণে চিনি। সজনে পাতা কিন্তু একটু তিতকুড়ি ভাব থাকে, এখানে চিনিটা দিলে ব্যাসটা কিন্তু ঠিক করে নেবে আর এর স্বাদটা কিন্তু বহুগুণ বাড়িয়ে দেবে। সজনে পাতার গুণাগুণ কিন্তু বন্ধুরা আমরা কম বেশি সবাই জানি, আর এটা কিন্তু ভীষণই খাওয়া ভালো। বিশেষ করে সপ্তাহে এক থেকে দুদিন কিন্তু আমাদের বাড়িতে সজনে পাতা রান্না হয়ে থাকে। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, সব কিছু কিন্তু হাতের ধারেই থাকে। এটাকে প্রথমে ভালোভাবে ভেজে নেব। সজনে পাতা থেকে কিন্তু তেলটা একদমই ছেড়ে দিয়েছে। এটা আমার হয়েও গেছে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আজকের আমার সজনে পাতার ভর্তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নেব।
এটা আমার হয়ে গেছে। খুন্তির সাহায্যে একটু সমান করে নিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। এর উপরে দেবো একটা কাঁচা লঙ্কা। দেখুন, এই রান্নাটা দিয়েই কিন্তু সমস্ত ভাত একদমই খাওয়া হয়ে যাবে এক নিমেষের মধ্যে। আপনারাও ঠিক একবার এইভাবে সজনে পাতার ভর্তা বানিয়ে দেখুন, এটা কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।